This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রাকৃতিক দুর্যোগ হলে তৃণমূলের পোয়া বারো, শাসক দলকে কটাক্ষ বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীর দিলীপ ঘোষের। তার অভিযোগ, আইল আম্বারের মতন দুর্যোগে কেন্দ্র টাকা পাঠিয়েছিল, কিন্তু সেই টাকা গরিব মানুষ পর্যন্ত পৌঁছয়নি। সেই টাকা শাসক দলের নেতা আর তাদের আত্মীয়দের পকেটে গেছে বলেছেন দিলীপ ঘোষ। শোনাই একবার তার মন্তব্য আপনাদের।
বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকা ফিরিস্তি, তত টাকা ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছায় না।
বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীকে সমর্থন করে কি বললেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী Tapas Roy, শোনাই একবার।
কখনো কখনো এটা দেখা যায়, এটা আমরা বহুদিন আগের থেকে আমরা বলেছি, বলছি এবং দেখেছি যে কারো পৌষ মাস, কারুর সর্বনাশ। আর এই প্রাকৃতিক দুর্যোগ বা এই ধরনের ঘটনা ঘটলে কিছু মানুষের তো আনন্দ হয়, লাভ হয়।
অরিত্রর কাছে আরেকবার যাবো। অরিত্র, উত্তরবঙ্গে এই দুর্যোগের প্রেক্ষিতে দিলীপ ঘোষের এই মন্তব্য কি নতুন করে তাৎপর্যপূর্ণ হয়ে উঠল না?
দেখো দীপ, আমি শুরু করি বরং তাপস রায়ের বক্তব্য দিয়ে। Tapas Roy বলছেন যে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, তাহলে এখানে সর্বনাশটা কার হলো আর পৌষ মাসটা কার হলো, এটা সব থেকে বড় প্রশ্ন অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে। দিলীপ ঘোষ যে মন্তব্য করেছেন যে ঝড় বাদল আমফান আইলা যাই আসুক তাতে নাকি তৃণমূলের আখেরে লাভ হয়, কারণ যে সমস্ত ত্রাণের টাকা বা সামগ্রী যাই দেওয়া হয় সেটা তৃণমূল নেতাদের পকেটে চলে যায়। আমরা বিগত দিনের কথা যদি দেখি, আমফান আইলা এই সময় একাধিক মানুষ, এই সমস্ত দুর্যোগ কবলিত এলাকার মানুষেরা অভিযোগ করেছিলেন যে তারা সমস্ত সঠিকভাবে পাচ্ছেন না, তাহলে সেগুলো যাচ্ছিল কোথায়? এবং তখন থেকেই কিন্তু বিরোধীরা সুর চড়াতে শুরু করেছিল যে তাহলে এই সমস্ত টাকা কাটমানি আকারে স্থানীয় শাসক দলের নেতাদের পকেটে চলে যাচ্ছে, আখেরে যাদের উপকারের জন্য এই টাকা দেওয়া হচ্ছে তাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। এবং সেই মন্তব্যের রেশ ধরেই কিন্তু দিলীপ ঘোষ আবারও আজকে তিনি এই মন্তব্য করলেন উত্তরবঙ্গের যে বিপর্যয়, সেই বিপর্যয়কে সামনে রেখে এবং নির্বাচনের যে আবহ, চারিদিকে ভোটযুদ্ধের আবহে দিলীপ ঘোষের এই বক্তব্য বা এই মন্তব্য শাসক দলকে যে খুব একটা অস্বস্তিতে ফেলবে তা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। এবং গুরুত্বপূর্ণ।
অরিত্র আমাদের সঙ্গে থাকো, এই নিয়ে আমরা তৃণমূলের সঙ্গে যোগাযোগ করেছি। তৃণমূল মুখপাত্র কাউন্সিলর অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অরূপদা, আপনার প্রতিক্রিয়া চাইবো দিলীপ ঘোষের এই মন্তব্যের প্রেক্ষিতে।
দেখুন, দিলীপ ঘোষ নিজে কুকথার জন্য বিখ্যাত। দিলীপ ঘোষ নিজে জানেন তিনি বর্ধমান হারবেন, তার জন্য এইসব উল্টোপাল্টা বলে সংবাদ শিরোনামে থাকার চেষ্টা করছেন। প্রাকৃতিক দুর্যোগ হলে যে কোনো মানুষের উচিত রাজনীতি ফেলে দিয়ে আগে দুর্গত পরিজনদের পাশে থাকা। বাংলার বুকে বাংলার মানুষ দেখেছে যখন জলপাইগুড়ি ঝড়ে তছনছ হয়ে গিয়েছে, রাত দেড়টা দুটোর সময় হাসপাতালে বাংলা তার নিজের মেয়েকে পেয়েছে, দিলীপ ঘোষকে পায়নি। পরের দিন সকাল থেকে পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দিলীপ ঘোষ বলতেই পারেন যে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি কিভাবে যাবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটা প্রার্থীর মুখ তিনি পৌঁছে গেছেন। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে রাজনীতি বিজেপি কিভাবে করে আমফানের সময় পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। আমফানের সময় যে বিপুল ক্ষতি হয়েছিল, আমফানের সময় যে ত্রাণের জন্য টাকা বরাদ্দ করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, সেই টাকা তো বরাদ্দ করেনি, উল্টে বারংবার বাংলাকে বঞ্চনা করেছে। আর দিলীপ ঘোষ যত কম কথা বলে তত ভালো। গতকালকে বলেছে যে বিজেপির ঝড় এসছে উত্তরবঙ্গে, তো দিলীপ ঘোষ বিজেপিকে আমাদের থেকে ভালো চিনেন। বিজেপির ঝড় আসলে উত্তরবঙ্গের মানুষের মৃত্যু হয়, বিজেপির ঝড় আসলে দেশের মানুষের প্রাণহানি হয়, বিজেপির ঝড় আসলে গুজরাটের গণহত্যা হয়, সংখ্যালঘুরা আতঙ্কে থাকে। তাই বিজেপির ঝড় যত কম আসে দেশের মানুষের জন্য তত মঙ্গল, দিলীপ ঘোষের জন্য তত মঙ্গল। দিলীপ ঘোষ মেদিনীপুর থেকে এনআরসি হয়ে বর্ধমান দুর্গাপুরে চলে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, চারই জুন হারবে বুঝতে পেরে এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করে সংবাদের শিরোনামে থাকা।
বুঝতে পেরেছি অরূপদা, অনেক ধন্যবাদ। অরূপ চক্রবর্তী, তৃণমূল কাউন্সিলর ও মুখপাত্র আমাদের সঙ্গে ছিলেন। অরিত্র, তোমাকে অনেক ধন্যবাদ, সঙ্গে থাকো।